Nomination submit করেছেন।
Thank you very much, uh, Belai no hambai, and good evening. Uh, just we have finished now. আজকে আমরা তিপরা মথা এবং বিজেপি অ্যালায়েন্স, এই আমরা তিপরা মথা এই চড়িলাম কনস্টিটুয়েন্সিতে আমরা এই দুটা পঞ্চায়েতে আমরা লড়ব। এই এই কারণে আমরা আজকে মনো- মনোনয়নপত্র জমা দিয়েছেন। একটা হচ্ছে আপনার এই আড়ালিয়া গ্রাম পঞ্চায়েত এবং বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েত। দুটা গ্রাম পঞ্চায়েত থেকে আমরা চারজন এবং এই একটা বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েত থেকে এবং পাঁচজন আমরা আড়ালিয়া গ্রাম পঞ্চায়েত থেকে আমরা আপাতত আজকে অবধি আমরা মনোনয়নপত্র সাবমিট করা হয়েছে। তো এটাই আমরা বলতে চাই, যেহেতু তিপরা মথা এবং বিজেপি অ্যালায়েন্স, এটা আমরা এই এই কি হবে না হবে, এটা এই এই ভবিষ্যতে কি হবে, এই ইলেকশনের ব্যাপারটা কি হবে, এটা আম- আমাদের সিডাব্লিউসি মেম্বাররা, সেন্ট্রাল কমিটির মেম্বাররা, তারা পরবর্তী সময়ে আমাদেরকে জানানো জানিয়ে দিবে। তাই আমরা এই আশা, তো আমরা আশাবাদী Tipra Motha is one of the most first time.